সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় যে পুঁজিবাজারে সাপ্লাই এবং ডিমান্ডের, সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের যে রহস্য সেটা নিয়ে, এবং খুব আশ্চর্যজনক রহস্য সেটা নিয়ে একটু কথা বলবো। দেখেন, আমরা অনেকেই পুঁজিবাজার বিজনেস করি, সাপ্লাই অ্যান্ড ডিমান্ড কী জিনিস এইটা সম্বন্ধেই আমরা অবগত না, এবং কীভাবে সাপ্লাই হয়, কীভাবে ডিমান্ড, এবং সাপ্লাই এবং ডিমান্ডের উপরে ডিপেন্ড করে আপনার ক্যাপিটাল গেইন। সাপ্লাই এবং ডিমান্ডের উপরে ডিপেন্ড করে আপনাদের ক্যাপিটাল গেইন। আসলে ডিপলি আলোচনা পুঁজিবাজার নিয়ে করলে আসলে মানুষ সেটাকে বুঝেও না, এটা ভিউও হয় না, এই কারণে করাও হয় না, স্বাভাবিকভাবে আলোচনা করা হয়। দেখেন, পুঁজিবাজারে সবাই সুযোগ খোঁজে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, এটা একটা সাইড, কিন্তু পুঁজিবাজারে জ্ঞান অর্জনের কোনো শেষ নাই। এটা একটা ব্যাপক একটা বিষয় পুঁজিবাজারে আপনার বিজনেসটা। সেই জায়গা থেকে সাপ্লাই এবং ডিমান্ডের একটা রহস্য আছে। আমি যদি আপনাদের একটু এক্সাম্পলটা দিই, যে আপনি বাজারে গেলেন বাজার করতে, বাজার করতে যাওয়ার পরে ওই দিন পেঁয়াজ কম, পেঁয়াজের সাপ্লাই কম, সাপ্লাই কম, কিন্তু মানুষের পেঁয়াজ তো দরকার, পেঁয়াজ মানুষ কিনতে চায়। সেই জায়গা থেকে সাপ্লাই কম, মানুষের দরকারও বেশি, সেই কারণে ডিমান্ড বেশি। কোনো জিনিসের যদি সাপ্লাই কম হয় তখন স্বাভাবিক তার ডিমান্ড বেশি হয়ে যায়। ধরলাম এখন দরকার আছে, বাজারের ডিমান্ড হলো পেঁয়াজের ডিমান্ড 100 কেজি, সেখানে আছে 20 কেজি। তাহলে এই যে মানে ডিমান্ডফুল ক্রেতা, যারা ক্রেতা, যাদের দরকার, যাদের চাহিদা আছে পেঁয়াজের, এই লোকগুলা যখন কিনতে যাবে তারা কিনতে পারবে না, কিনতে কিনতে গেলে মাল শেষ হয়ে যাবে। তখন কিন্তু কি করে যারা বিক্রেতা, তারা করে কি দেখতেছে যে ডিমান্ড তো অনেক বেশি কিন্তু প্রোডাক্ট কম, সাপ্লাই কম, আমি কি করব তখন দামটা বাড়ায় দেব। স্বাভাবিকভাবেই কিনতে গেলে দাম বেশি দিয়ে কিনতে হবে। ঠিক তেমনি পুঁজিবাজারে কোনো শেয়ারের সাপ্লাই যদি কম হয় তখন তার ডিমান্ড বেড়ে যায়। ডিমান্ডের তুলনায়, চাহিদার তুলনায় যদি সাপ্লাই কম হয় ডিমান্ড বেড়ে যায়। সেই জায়গা থেকে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের যে রহস্য, স্বল্প মূলধনী কোম্পানিগুলার শেয়ার কম, ফলে সাপ্লাই কম। একটা স্বল্প মূলধনী কোম্পানির নেট অ্যাসেট ভ্যালু 7 টাকা, 2% একটা শেয়ারের নেট অ্যাসেট ভ্যালু 60 টাকা, 2% ক্যাশ ডিভিডেন্ড দেয়, আর ইপিএস টিপিএস ভালো না।
কিন্তু শেয়ারটার দাম 300 টাকা। অন্যদিকে একটা শেয়ারের নেট অ্যাসেট ভ্যালু 90 টাকা, শেয়ার আপনার ডিভিডেন্ড দেয়, শেয়ার নেট অ্যাসেট ভ্যালু 100 টাকা, 115 টাকা, ডিভিডেন্ড দেয় 30-35%, অথচ শেয়ারটার দাম 70 টাকা, 80 টাকা, 50 টাকা, 40 টাকা। এগুলো হয় কেন? এগুলো কিন্তু ফান্ডামেন্টালের উপরে নির্ভর করে না। এই যে প্রাইস এর ডিমান্ড বেড়ে যাওয়ার ফলে প্রাইসটা বেড়ে গেল, এটা কিন্তু ফান্ডামেন্টালের উপর ডিপেন্ড করে না। এবং এতে মানুষ অনেক ক্যাপিটাল গেইন করলো, এটা কিন্তু ফান্ডামেন্টালের উপর ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপরে। যেমন এই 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 একটা শেয়ারের নেট অ্যাসেট ভ্যালু 60 টাকা, অন্যদিকে একটা শেয়ারের 15 টাকা, 115 টাকা, দাম একটার 90, একটার দাম 300। কারণ মূল জায়গা হচ্ছে যে শেয়ারটার 90 টাকা net asset value, EPS TPS positive, 30% cash dividend দিছে, শেয়ার দেখেন 20 কোটি, 30 কোটি। অথচ যে শেয়ারটার নেট অ্যাসেট ভ্যালু 60 টাকা, 2% ক্যাশ ডিভিডেন্ড এবং ইপিএস পি রেশিও কিছুই পজিটিভ না, কিন্তু শেয়ার কোয়ান্টিটি 40-50 লাখ। এই 40-50 লাখ শেয়ার কোয়ান্টিটি হওয়ার জন্য বা 20 লাখ শেয়ার কোয়ান্টিটি হওয়ার জন্য, বা অনেক সময় দেখা যায় একটা শেয়ারের নেট অ্যাসেট ভ্যালু আপনার দেখা যায় যে আপনার 100 টাকা মাইনাস, 150 টাকা মাইনাস, বা আর 1200 টাকা মাইনাস, নেট অ্যাসেট ভ্যালু পুরোটাই মাইনাস, ডিভিডেন্ড দিতে পারে না কয়েক বছর, তারপরও শেয়ারটার দাম 800-900 টাকা। আছে না বাজারে এরকম? আছে, এরকম শেয়ার আছে, এরকম শেয়ার কিন্তু বাজারে আছে। রেনিক জেন্সার দেখেন কিছুই দিতে পারে না, দাম কোথায়? কিন্তু এরা কেন, এদের ডিমান্ড কেন বাজারে বেশি? এদের সাপ্লাই কম, মানে শেয়ার কম। রেনিক জেন্সারের মেবি 17-18 লক্ষ শেয়ার। দেখেন সেই জায়গা থেকে যে কথা বলতেছিলাম যে শেয়ারটা 60 টাকা net asset value, EPS dividend কিছুই ভালো না, কোনো কিছুই পজিটিভ না, তারপর শেয়ারটার দাম কেন 300, 350, 400 চলে যায় কেন জানেন? কারণ ওর সাপ্লাই কম, ওর শেয়ার কম। শেয়ার কম হলে সাপ্লাই কম। 40 লাখ শেয়ার থাকলে আপনার 20 লাখ চলে যায় ডিরেক্টরদের কাছে, ইনস্টিটিউটের কাছে চলে যায় 2 লাখ। দেখা গেলো 25-26 লাখ শেয়ার যদি তার পাবলিক হোল্ডিং থাকে, তখন ওই শেয়ার নিয়ে কারাকারি বাঁধে, ওর চাহিদা বেশি হয়, মানুষ কিনতে বেশি চায়, কিন্তু শেয়ার পায় না। না পাওয়ার ফলে যারা বিক্রেতা তারা শেয়ারের দাম বাড়ায় দেয়, এবং যারা যারা স্মার্ট ইনভেস্টর তারা এই শেয়ারগুলো নিয়েই বেশি গেম করে। কারণ এই শেয়ারগুলো যদি আপনার 100 টাকা থেকে 500 টাকা দেয়, তারপরেও এখানে ডিমান্ড থাকবে, আপনার শেয়ার কম। 10-20 লক্ষ ইনভেস্টরের মধ্যে যদি 1,50,000 ইনভেস্টরের চাহিদা থাকে, ওই শেয়ার আপনার শুধু আপনার বাড়তেই থাকবে। তাহলে এই শেয়ারগুলোতে ক্যাপিটাল গেইন দেয়। ক্যাপিটাল গেইন এইটা কখনো ফান্ডামেন্টাল এর উপরে ডিপেন্ড করে না। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি, অথবা আমাদের বিজনেসটা কিন্তু এইভাবে করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।